কিছু কিছু আবদার, কিছু কিছু কথা, কিছু কিছু সময়, কিছু কিছু ইচ্ছে তোমাদের সাথে হয়তোবা কখনো কখনো বলতে ইচ্ছে করলেও বলা হয়নি। দেখো, আজকে aarshi-র 6+, কিন্তু এই 5 বছরে ওকে আমি কখনো দুর্গা সাজাইনি বা কোনো ঠাকুরের রূপই ওকে দিতে চাইনি। ঠাকুর তো আর মুখের কথা নয়। আজকে aarshi Durga সেজেছে, আমরা সবাই ভীষণ খুশি হয়েছি। কিন্তু জানো তো, ওই ছোট ছোট কিছু কিছু কথা, না এটা করবে না তাহলে ওটা হবে, কিন্তু সেটা তখনই তোমার মনের মধ্যে লাগবে না যখন তুমি সেটা তোমাকে দিয়ে ফিল করবে না। কিন্তু সন্তানের ক্ষেত্রে কিন্তু একটু ভয় থেকেই যায়, তাই না বলো? যাই হোক, এখানে হচ্ছে সবাই ছোট্ট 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 দুর্গা সেজেছে সবাই। আজকে aarshi-র সুইমিং পুলে একটা দুর্গা সাজার কম্পিটিশন ঠিক বলবো না, কারণ এখানে সবাই ছোট, সবাই সুন্দর সেজেছে, সবাইকেই ভীষণ ভালো লাগছিল। aarshi-কে তো দুর্গা নয়, লক্ষ্মী লাগছিল। aarshi-কে বারবার আমি চেয়ার থেকে তুলে এনে ফটো তোলাচ্ছি, আরও কিন্তু ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে। জানো তো, এটা সাজার আগে, মানে দুর্গা সাজার আগে aarshi ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিল। ইভেন বোঝোই তো, গয়নাগাটি পরে যেটা হয় আর কি নর্মালি, তো ভীষণ পরিমাণে গরম লাগছিল, অস্বস্তি ফিল করছিল। তো সেই জন্য আমার মনে হয় ওর অতটা ভালো লাগছিল না। ওই গা চুলকাচ্ছে, আবার ওই মাথার মধ্যে মুকুট টুকুট পরে একটা ভারী ভারী লাগছে, বাচ্চারা যেরকম হয় আর কি। দেখো এখানে সবাইকে গোল করে দাঁড়ানো হয়েছে, সবাই ছোট্ট ছোট্ট যে যেরকম পেরেছে কত সুন্দর গয়নাগাটি পরে সেজেছে। আমাদের ছোট্ট ছোট্ট দুর্গাগুলোকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। চোখ ফেরানো যাচ্ছিল না, বিশ্বাস করো, সবাইকে এত সুন্দর লাগছিল। আর এই ম্যাডাম এখন ডান্স করছে, এই ম্যাডাম হচ্ছে সুইমিং পুলেরই একজন স্টাফ। তো উনি একটু ওদের সাথে এনজয় করার জন্য ডান্স করেছে। আর হচ্ছে এখানে পুচকুগুলো এক একজন করে পারফরমেন্স করেছে। aarshi-র পারফরমেন্সটা তোমাদের সাথে আমি ছোট্ট করে তুলে ধরার চেষ্টা করেছি। কেমন লাগছে বা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।
বলদে সরিয়া আসিবে সিংহায় দিলা তার সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরিয়া আসিবে সিংহায় দিলা, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে সরিয়া আসিবে সিংহায় দিলা, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সঙ্গে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী।
গৌরী এলো,
দেখে গেল গৌরী এলো, দেখে গেল গৌরী এলো, দেখে গেল গৌরী এলো, দেখে গেল ভবের ভবানী আমার ভবন গৌরী। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। সিংহের উপর মিথ্যা, সিংহের উপর মিথ্যা অসুরে কি ধরবি পলাইতাছে সব সবাইয়া বুকে মাসে কি আছে ডাইনে বাইরে দুইটা সেমরি, আছে ডাইনে বাইরে দুইটা সেমরি, কইরা আছে ভাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি। সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে। বলো সপ্তমীতে মা জননী মণ্ডপে মণ্ডপে, অষ্টমীতে মা জননী ফুলে ফলে ধূপে।
নবমীতে মা জননী নিশি পোহাইল, দশমীতে পাগলা বোলা নাচতে লাগিলা। নবমীতে মা জননী নিশি পোহাইল, দশমীতে পাগলা বোলা নাচতে লাগিলা।
শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভুবন, শিবে দুর্গারে লইয়া যাবে কৈলাস ভুবন। বিসর্জনে বাজনা বাজে বিজয়া গমন, বিসর্জনে বাজনা বাজে বিজয়া গমন।
আর aarshi জানো তো পুরো ওর বাবার মতো হয়েছে। তোমরা কালকের ভিডিওটা যারা দেখোনি, মানে গতকালের ভিডিওটা, এই দুর্গা সাজাতে গিয়ে কি হাস্যকর হাস্যকর মোমেন্ট হয়েছে আমাদের দুজনের সাথে, সেইটা একটুখানি আগের মানে গতকালের ভিডিওটা তোমরা দেখে এসো। এখানে দেখো একজন ডান্স করছে তো সবাই সাথে সাথে ডান্স করছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখতে দেখতে aarshi বাবার আসারও কিন্তু সময় হয়ে গেছে, আর এক মাসও বাকি নেই, বলতে গেলে আর 20 দিনও বাকি নেই। খুব তাড়াতাড়ি আমরা আবার তিনজন একসাথে তোমাদের সাথে মানে এক ফ্রেমে আসতে পারবো। আমাদের ভাবলেই ভীষণ ভালো লাগে। দেখো সময়গুলো দেখতে দেখতে কী করে কেটে যাচ্ছে, অথচ যাওয়ার পরে মনে হয় যে না ভালোই লাগে না কিছু, অথচ যাওয়ার পরে মনে হয় যে কত তাড়াতাড়ি সময়টা কাটবে। এই বছর তো যাওয়ার পর দিন থেকেই সময় গোনা স্টার্ট করে দিয়েছি, মানে দিন গোনা স্টার্ট করে দিয়েছি। এটা কিন্তু বলতে পারো একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স হয় আমাদের সাথে। অনেকের হাজব্যান্ডই বাইরে থাকে, সেটা কিন্তু অন্য রকমের একটা কষ্টের ব্যাপার। আর সেটা যারা ফিল করে না ভেতর থেকে, মানে যাদের হাজব্যান্ড থাকে না দূরে, তারা বুঝবে না। আমাকে অনেকেই মাঝে মাঝে কমেন্ট করে, দিদিভাই তুমি দাদাভাইকে ছেড়ে এতদিন কি করে থাকো? কোনো উপায় নেই। তাদেরকে একটাই বলবো, কোনো উপায় নেই। আমাদের লাইফটাই এরকম, আমাদের লাইফস্টাইলটাই এরকম, যেটা যেভাবে চলছে, জানি না আগামী কত বছর এভাবে চলবে। তবে সবাই চাই আমরা একসাথে থাকতে, একসাথে থাকলে ভালো লাগে, একটা অন্য ধরনের এক্সপেরিয়েন্স হয়, অন্য রকমের এক্সপেরিয়েন্স হয়। আমার সংসার জীবন 8 বছর, কিন্তু আমরা 8 বছরে ধরো 3 মাস 4 মাস করে ছুটি কাটালেও 2 বছরও সংসার করিনি, তাই না? এইরকমই হয়, যারা দূরে থাকে তাদের সংসার জীবনটা একটু অন্যরকম হয়। কিন্তু aarshi হওয়ার পরে আমাদের সংসারটা মনে হয় একটু অন্যরকম হয়েছে। এখন আর আগের মতো যেরকম সময় কাটতো সেই রকম সময় কাটে না। বাচ্চা হওয়ার পর প্রত্যেকেরই একটা অন্য রকমের লাইফ হয়ে যায়। আর যাই হোক, সেই সব বিষয়ে যাচ্ছি না। এখন তোমরা ডান্স দেখছো, তাই তো, আর আমার কথা শুনছো, অনেকে আবার কমেন্টও করছো। তোমাদের পুজোর কার কেমন খবর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এখনও পুজো পুজো আমার মনে ফিল হচ্ছে না, কেমন যেন একটা লাগছে এবছর, কিছু ভালোই লাগছে না। তোমাদেরও কি আমার মতো একই অবস্থা?
আপনার 10 হাতের বদলে তো 7 হাত হয়ে গেছে, 7 হাত হয়ে গেছে তো। দুর্গার তো 7 হাত হয়ে গেছে এখন। এই দেখো, আমি কাউন্ট করে দেখাচ্ছি কটা হাত হয়েছে। এই তিনটে, এই আরেকটা কমে গেছে তো। দুর্গার 6 হাত। খুব মিষ্টি লাগছে।
আর সুইমিং পুলের এখানটাতে জিম সেন্টারও রয়েছে। ডান্স টান্স হয়ে যাওয়ার পরে ওদেরকে নিয়ে আবার সেই ডিজিটাল দুর্গারা জিম করছে, সেই রকমভাবে ফটো তোলার জন্য নিয়ে যাচ্ছে। aarshi র সুইমিং ক্লাস এবছরের জন্য শেষ হয়ে গেছে। ম্যামের সাথে ফটো তুলে মা দুর্গা বাড়ি ফিরছেন।